শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বিরাট একটা নাম, লিখে গেছেন ব্যোমকেশ সহ অনেক ঐতিহাসিক থেকে শুরু করে অলৌকিক বিভিন্ন গল্প। তো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের আজকে জন্মদিন, ওনার জন্মদিবস উপলক্ষে চ্যানেলের তরফ থেকে শ্রদ্ধার্ঘ্য জানাই। একশো পঁচিশতম জন্মদিন এটি। তো যাই হোক, আজকের খবর শুরু হচ্ছে এই বিষয়টিকে উল্লেখ করেই। এগিয়ে যাচ্ছি প্রথম খবরে। আমার প্রথম খবরটি হচ্ছে ছাড় নিয়ে। তো ছাড়ের কথা আসতেই একটা আপনাদের ইনফরমেশান দিই। সাউথ কলকাতাতে গোল পার্কের কাছে, গোল পার্কের মোড়ে কলেজ স্ট্রিটের মতোই অনেক বইয়ের দোকান বসেছে এবং প্রায় ছাব্বিশ থেকে সাতাশটি স্টল হচ্ছে। আস্তে আস্তে ওখানেও বাড়ছে বইয়ের গোনা আনাগোনা আর কি। এবং অনেক কম দামে বাংলা সাহিত্য, হিন্দি সাহিত্য, ইংরেজি সাহিত্যের বই পাওয়া যাচ্ছে। কলেজ স্ট্রিটের মতো করেই তৈরি করা হচ্ছে ওই জায়গাটাকে। তো যারা কলকাতার সাউথে থাকেন বা কলকাতার সাউথ অঞ্চলের দিকে ভিজিট করেন মাঝে মাঝেই, গোল পার্কের মোড়ের কাছে একটু দেখবেন, তাহলে ব্যাপারটা দেখতে পাবেন। কারণ আস্তে আস্তে এই বাজারটা বাড়ছে, বই বাজারটা পরিসরে বাড়ছে। তো এই খবরটাও আপনাদের সামনে শেয়ার করলাম। এখানে কিন্তু অনেক ছাড়ে পাওয়া যাচ্ছে বই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বৈচিত্র্য ডট ইন থেকে আর মাত্র তিন দিন রয়েছে, আপনারা সকলে চটপট ওখানে গিয়ে অর্ডার করে নিতে পারেন। প্রচুর ছাড়ে বেশ কিছু বই রয়েছে, আপ টু সিক্সটি পারসেন্ট ছাড় দিচ্ছে। তো বৈচিত্র্য ডট ইনে গিয়ে আপনি অর্ডার প্লেস করে আপনার ঠিকানা দিয়ে আপনি পোস্টাল চার্জ সহযোগে বা ক্যাশ অন ডেলিভারির সুযোগটাও রয়েছে, সেই সুবিধা অনুযায়ী আপনি আপনার পছন্দের বইটাকে অর্ডার করতে পারেন। আগে দেখে নেবেন কোন কোন বইয়ে অফার চলছে। চলুন আর কি কি বিষয়ে ছাড় চলছে জেনে নিই। বইওয়ালা এক্সপ্রেস থেকে দারুণ একটা ছাড়ের ব্যবস্থা করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। চৈত্র সেল পেয়ে যাবেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়, পয়লা এপ্রিল থেকে দশই এপ্রিল পর্যন্ত। কোনার দিকে হোয়াটসঅ্যাপ নাম্বারও লেখা আছে বাঁ দিকে। এবং চৈত্রের কেনাকাটায় নতুন বছরের সূচনার আগে এই স্টক ক্লিয়ারেন্স সেল বা ইয়ার এন্ডিং সেলটাকে অবশ্যই আপনারা অ্যাভেল করুন। এখনও পর্যন্ত লিস্ট দেননি ওনারা যে কোন কোন বইয়ে কত শতাংশ কী কী ছাড় পাওয়া যাচ্ছে, তবে আমি পরের পর্বে আমি নিশ্চয়ই বলে দেবো আগামীতে। এবং আপনারা এই জায়গাটাকে অবশ্যই মাথায় রাখুন যে চল্লিশ পঞ্চাশ শতাংশ মতো ছাড় বেশ কিছু বইয়ে পাবেন। তো অপেক্ষায় থাকুন, আমি লিস্ট নিয়ে আসবো শীঘ্রই। চ্যানেলে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আমরা এগিয়ে যাব কোন নতুন বই আসছে বা নতুন পত্রিকা আসছে সেই সেগমেন্টে। তো সেই সেগমেন্টের কথা বলতে গেলে প্রথমেই আমি বলবো কিশোর ভারতীর কথা। কিশোর ভারতীতে এবার কিন্তু দশটি গল্প থাকছে এবং রহস্য ধারাবাহিক সৈকত মুখোপাধ্যায়ের যেটা রয়েছে আপনারা সকলেই জানেন, চৌবে সাহেব, উমাশঙ্কর চৌবে সাহেবের গল্প, সেটা ধারাবাহিক তো চলবেই। তাছাড়া দেখতে পাচ্ছি ভয়ানক দশটি গল্প horror সিরিজের, এখানে অভিক দত্ত, মৃগাঙ্ক ভট্টাচার্য, দীপান্বিতা রায়, রণদীপ নন্দী, তারপরে অমৃতা কোনার, বেশ ভালো ভালো নাম দেখতে পাচ্ছি। নিবন্ধও রয়েছে, নিয়মিত আসরও রয়েছে। পাঁচই এপ্রিল প্রকাশিত হতে চলেছে, দাম সাতাশ টাকা। প্রচ্ছদ খুব সুন্দর হয়েছে, আমার বেশ ভালো লেগেছে। তো আপনারা এই পত্রিকাটিকে আউটলেট থেকে অবশ্যই নিয়ে নিতে পারেন। চলুন পরের বইটির দিকে এগিয়ে যাই। প্রতি বছর যখন চৈত্র সেল বা এরকম বিষয়টা এগিয়ে আসে নববর্ষের সূচনাকালে, দেবসাহিত্য কুটির থেকে খুব চেষ্টা করা হয় পুরনো পূজাবার্ষিকীগুলোকে ফিরিয়ে আনার। বাংলা সাহিত্যের অমূল্য সংগ্রহযোগ্য বই শুভ নববর্ষে পুনর্মুদ্রিত হচ্ছে চোদ্দোশো একত্রিশে নিহারিকা, মূল্য চারশো টাকা। রবীন্দ্রনাথ ঠাকুর, হেমেন্দ্র কুমার রায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, নিহারঞ্জন গুপ্ত, বনফুল, আশাপূর্ণা দেবী প্রমুখ বড় বড় লেখকের নাম দেখতে পাচ্ছি। এছাড়া রূপকথা, ভ্রমণ, গল্প, হাসি, শিকার, ম্যাজিক সমস্ত কিছু নিয়ে লেখা রয়েছে। তো আমার মনে হয় দারুণ একটা সংখ্যা হতে চলেছে এবং পুনর্মুদ্রিত সংখ্যা হলেও এই বইয়ের ডিম্যান্ড থাকবে, আর সেই জন্যই দেবসাহিত্য কুটির থেকে এইভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে অবশ্যই এই বইটিকেও পারচেস করে নিতে পারেন। নতুন বইয়ের খবর হিসেবে তুলে ধরলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপরের খবরটি রয়েছে খুব সুন্দর, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা বিচিত্রপত্রের একটা সংখ্যা বিশেষ আসছে। মানে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের স্মরণে বেশ কিছু লেখা নিয়ে একটা শরদিন্দু একশো পঁচিশ বলে বিশেষ সংখ্যা তৈরি করা হচ্ছে। তো খুব শীঘ্রই আসবে এপ্রিল জুনে, তো অপেক্ষা করুন। আমি প্রচ্ছদ এবং অন্যান্য বিষয় সূচিপত্র প্রকাশিত হলে জানাবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে সাপ্তাহিক বর্তমান থেকে। সাপ্তাহিক বর্তমান মাত্র দশ টাকা মূল্যে খুব সুন্দর সুন্দর কিছু বিষয় প্রেজেন্ট করে এবং সেই জায়গা থেকে আমি তুলেও ধরি প্রতিবারই। তো সাপ্তাহিক বর্তমান থেকে এবছরে ছয়ই এপ্রিলে যে সংখ্যাটি আসছে সেখানে বয়স ধরে রাখতে কোন কোন ফল খাবেন সে বিষয়ে আলোচনা রয়েছে। তাছাড়া ধারাবাহিক রয়েছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের ভ্রমণ গল্প বিশেষ রচনা রয়েছে, অমৃত কথা, এছাড়াও রয়েছে শতবর্ষের চিত্রশিল্পী অহিরভূষণ মালিক। তো অবশ্যই এই বিষয়গুলোকে নিয়ে খুব সুন্দর একটা সংখ্যা আপনারা পারচেস করতে পারেন। দশ টাকা মুদ্রিত মূল্যে ছয় এপ্রিলের পর পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুধুমাত্র বর্তমানেরই সাপ্তাহিক বর্তমান নামক পত্রিকা নয়, তাছাড়া এবিপিরও বেশ কিছু পত্রিকার কথা আমি বলে থাকি। খুব শীঘ্রই আনন্দমেলা নতুন সংখ্যার কথা আসতে চলেছে। আপাতত একটা সানন্দার উপরে খবর পেয়েছি, সানন্দা নতুন রূপে নতুন বিভাগ নিয়ে আসছে, গরমের প্রস্তুতি, তারপরে রসনা বিলাস ইত্যাদি, তারপরে টেক কেয়ার অর্থাৎ ত্বকচর্চা এবং শরীরচর্চা ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে রয়েছে। তো যারা ইন্টারেস্টেড তারা তিরিশে মার্চের এই সংখ্যাটিকে পারচেস করে নিতে পারেন, আপডেট দেওয়া রইল। পত্রিকার খবর এখানেই শেষ নয়, তার সাথে আছে রবিবার নামে যে একটা সংখ্যা প্রকাশিত হয় রোববার নামে প্রতিদিনের সাথে, সেই সংখ্যাটিরও একটা আপডেট পেয়েছি যেটা একত্রিশ তারিখে প্রকাশিত হতে চলেছে, একত্রিশে মার্চ। দেখতেই পাচ্ছেন এখানে শাড়ি এবং শালীনতা নিয়ে আলোচনা রয়েছে। এছাড়া তিলোত্তমা মজুমদার, অবন্তিকা পাল, বিশ্বজিৎ রায়, ভাস্কর মজুমদার প্রমুখেরও লেখা বিভিন্ন বিভাগ রয়েছে। প্রতিদিনের সাথে এটা বিনামূল্যে অ্যাভেলেবেল, দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এর পরের আপডেট রয়েছে সিনেমা কিংবা অডিও স্টোরি নিয়ে। তো অডিও স্টোরি সিনেমার এই পর্বেতে একটা অডিও স্টোরি নিয়ে খুব সুন্দর খবর রয়েছে, সেটা হচ্ছে গপ্পমিরের ঠেকে আসতে চলেছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কালের মন্দিরা। তো কালের মন্দিরা নিয়ে শীঘ্রই একটা অডিও রূপান্তর আমরা দেখতে পাবো। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সেরা একটা লেখা, ঐতিহাসিক। তো অবশ্যই অপেক্ষায় রয়েছি। ডেট এখনও জানা যায়নি, তবে অ্যানাউন্সমেন্ট হয়েছে, দেখা যাক এখন কবে ব্যাপারটা হচ্ছে। আমি অবশ্যই জানাবো, চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। শুধুমাত্র যে অডিও স্টোরি নয়, তার সাথে চলচ্চিত্র জগৎ থেকেও কিছু খবর রয়েছে যেগুলো সাহিত্য নির্ভর চলচ্চিত্র হতে চলেছে। তো বাবলি আমরা সকলেই জানি, বিখ্যাত একটা লেখা, সেটা থেকে রাজ চক্রবর্তীর পরিচালনাতে একটা চলচ্চিত্র হতে চলেছে। আপনারা সকলেই বুদ্ধদেব বাবুর এই লেখাটাকে পড়তে পারেন, অনেকেই পড়েছেন। আর তাছাড়া ফেলু বক্সি নামে একটা বই চলচ্চিত্র তৈরি হচ্ছে। ফেলু বক্সি নামটাই কিন্তু এই গোয়েন্দা রূপে রাখা হয়েছে, এখানে কোনো ফেলুদা বা ব্যোমকেশ বক্সিকে নেওয়া হচ্ছে না, তবে গল্পটার মধ্যে thriller, একটা গোয়েন্দা গল্প, একটা রহস্য রয়েছে। তো এখনও পর্যন্ত চরিত্রদের লুক টেস্টিং ইত্যাদি চলছে। তো সোহম রয়েছেন এবং অন্যান্য চরিত্র রয়েছেন। তো যাই হোক, দেখা যাক, আরও আপডেট পেলে জানাবো। চলুন পরের আপডেটগুলোর দিকে এগিয়ে যাই। এরপর আসছি লেখালেখি নিয়ে। তো অনেকেই লেখালেখি করতে পছন্দ করেন, তাই স্পেশালি কলেজ স্টুডেন্ট এবং ইউনিভার্সিটি স্টুডেন্টের জন্য একটা ভালো সুযোগ রয়েছে। ছাত্রছাত্রীদের নিজস্ব কল্পনার উড়ান, বৈশাখে প্রকাশিতব্য উড়ান ই ম্যাগাজিন। এবং দেখতেই পাচ্ছেন এখানে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অবশ্যই পরিচয়পত্রের ছবি দিতে হবে এবং তারাই অংশগ্রহণ করতে পারবেন যারা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে রয়েছেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়মে কি কি রয়েছে, সবটাই পড়বেন এবং ওখানকার যে ইমেল সেখানে লেখা পাঠাতে পারেন। আর বাঁ দিকেতে কোনার দিকে দেখতেই পাচ্ছেন ইমেলটা দেওয়া রয়েছে, ডেটটাও দেওয়া রয়েছে, ফোন নাম্বারও দেওয়া রয়েছে যেখানে যোগাযোগ করতে পারবেন। তো ইন্টারেস্টেড যারা রয়েছেন তারা দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন ভালো লাগলে, এবং সামনে আরও কিছু আপডেট এবং নতুন নতুন বই নিয়ে আমি আসছি। আর তার সাথে চ্যানেলটিকে ভালো লাগলে একটু শেয়ার করে বন্ধুদের সাথে বিষয়টিকে একটু তুলে ধরবেন। তো এই ছিল আজকের পর্ব, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।